আলেম সম্প্রদায়, ছাত্র জনতা থাকবে মাদ্রাসায়, আলেমরা থাকবে মসজিদে, আর বাজার, রাষ্ট্র এবং জনপদগুলো চালাবে সব সাধারণ মানুষ, কিংবা যদি অন্য ভাষায় বলি যে রাজনীতি করবে সব ডাকাতের দল। ছাত্রদের, আলেম সমাজের অর্জনগুলোকে কখনই মূল্যায়ন করা হয়নি। উপযুক্ত তাদের যে অবদান, সেই অবদানের তাদেরকে পুরস্কার প্রদান করা হয়নি, বরং সর্বদাই একটা ক্রিটিসিজমের বৃত্তের ভিতর, একটা সমালোচনার বৃত্তের ভিতর তাদেরকে রাখবার চেষ্টা করা হয়েছে। যদি কথা বলি, আমাদেরকে রাখবার চেষ্টা করা হয়েছে। আর সমাজের সামাজিক দৃষ্টিভঙ্গি এটাই, সাধারণ মুসলমানদের সমাজে সামাজিক একটা কেমন যেন দৃষ্টিভঙ্গি এটা তৈরি হয়েছে যে আলেম সম্প্রদায়, ছাত্র জনতা থাকবে মাদ্রাসায়, আলেমরা থাকবে মসজিদে, আর বাজার, রাষ্ট্র এবং জনপদগুলো চালাবে সব সাধারণ মানুষ, কিংবা যদি অন্য ভাষায় বলি যে রাজনীতি করবে সব ডাকাতের দল। যে যে যত বড় ডাকাত হবে, যে যত বড় সন্ত্রাসী হবে, যার পেছনে যত অস্ত্রধারী বাহিনী থাকবে, সে তত বেশি মর্যাদা পাওয়ার, আসন পাওয়ার এবং মনোনয়ন পাওয়ার অবস্থানে তিনি যাবেন। যার কারণে আমরা কিছুদিন আগেই বিগত ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্টদের কথায় নির্বাচনের আগে, দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে আমরা শুনেছি দশটা হোন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, আপনারা শুনেছেন। তো কাজেই এই যে একটা দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির আওতায় কিন্তু আলেম সমাজের অবদানকে সবসময় খাটো করে এবং যতই অবদান রাখবার চেষ্টা করা হয়েছে, যতই রক্ত রক্তের বন্যা ভাসাবার চেষ্টা করা হয়েছে, যতই দেশপ্রেম এবং এবং রাষ্ট্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ওলামায়ে কেরাম, ছাত্র জনতা নিজেদের সর্বোচ্চটা বিলীন করে আপনার নিজেদের অবদানকে রাখবার চেষ্টা করা হয়েছে, সেই অবদান শেষ করবার পর, সেই কার্য সম্পাদন করবার পর তাদেরকে স্পষ্টভাবে ভুলে যাওয়া হয়েছে। রাজনৈতিক ব্যবস্থাপনা নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে নতুন এবং নতুন বয়ানগুলো আসছে, এই বয়ানের ভিতরে অবশ্যই ওলামায়ে কেরামের অবদান, ছাত্র মাদ্রাসার ছাত্রদের অবদান এবং তাদের পুরস্কার, তাদের কি প্রদান করা হবে এবং তাদেরকে কি ধরনের ফ্যাসিলিটি, তাদেরকে কি ধরনের সুযোগ এবং তাদেরকে ঘর কোণে রাখার যে একটা মানসিকতা, সেই মানসিকতা থেকে বেরিয়ে এসে তাদেরকে শুধুমাত্র ক্রিটিসিজমের বৃত্তের ভিতর আবৃত রাখার যে মানসিকতা, এটা থেকে বেরিয়ে এসে কিভাবে মেইন স্ট্রিমের সাথে এই কওমি এই এবং এই মাদ্রাসার ছাত্র, এই ওলামায়ে কেরামের সম্পৃক্ততা সর্বত্র, শুধু মসজিদে নয়, শুধু মাদ্রাসায় নয়, বরং থানায়, বরং বাজারে, বরং রাজনৈতিক মঞ্চে এবং বরং সর্বত্র যেখানে জনসাধারণের কার কার্যক্রম রয়েছে, এদেশের মানুষের কার্যক্রম রয়েছে, এদেশের মুসলমানদের কার্যক্রম রয়েছে, সেখানে কিভাবে এই তবকাকেও নর্মালাইজেশন নর্মালাইজ করা যায়, সেই বন্দোবস্ত আমাদেরকে ঘোষণা করতে হবে।